আজকে তো শিক্ষক দিবস, আপনারা সবাই জানেন পাঁচই সেপ্টেম্বর। আর আমার বাবা যেহেতু গোয়ালতোড় হাই স্কুলের শিক্ষক ছিলেন, আর এখন বাবার বয়স হচ্ছে সাতানব্বই বছর বয়স। বাবা গতবারে গেছিলো মানে স্কুলে, কিন্তু এবারে যেতে পারেনি, যেহেতু আর বসতে পারছে না, সাতানব্বই বছর বয়স তো আর কি, মানে কোনো রোগ জ্বালা নেই, তার জন্য স্কুল থেকে বাবাকে ওখানটা জিনিসপত্র মানে পুরস্কৃত করেছেন। যা সব জিনিসপত্রগুলো বাড়িতে আমার ভাই নিয়ে এসেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। আর আমার বাবাকে, যারা আমার বাবার বয়সী, হ্যাঁ, তাদের সবাইকে, আর যারা শিক্ষক, আর সব স্তরের শিক্ষকদের আমি প্রণাম জানাই। আর আজকে আমার বৌমা যে স্কুলে প্রোগ্রাম করেছে সেখানেও আপনার দিকে একটা ছোট ভিডিও করেছি, সেটাও দেখাবো। তো যাই হোক, শিক্ষক দিবস উপলক্ষে আমার সমস্ত শিক্ষকদের প্রণাম জানিয়ে আজকে এই ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর আমার বাবা যেন সামনে বছর আবার এরকম শিক্ষক দিবস দিবসের দিন পুরস্কৃত হন, এটাও যেন আমি দেখতে পাই, আপনাদেরকেও দেখাবো। ঠিক আছে, সঙ্গে থাকুন।
হ্যাঁ ভাই, হচ্ছে। হুম।
আকাশ দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো দুই চোখে থাকুক।
ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই গো মৃত্যু, নাই গো জরা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই গো মৃত্যু, নাই গো জরা।